Welcome back to my another vlog. আজকের ভ্লগটা করার একটা বিশেষ কারণ আছে। ভিডিওতে যেই মাকে দেখছো, গত বছর ওনার পুজোর দিনেই খুব মজার ছলেই, অনেকটা খেলার ছলেই আমার প্রথম ফেসবুক vlog করা শুরু হয়েছিল। আর সেই vlog করা থেকে তোমাদের এত ভালোবাসা, এতটা সাপোর্ট আমি পাবো ভাবতে পারিনি। আর সেই কারণে আজকে ওদের মনে করিয়ে দিল ওরা আমাকে যে শ্রেয়াদি, আজকের দিনে কিন্তু তুমি প্রথম vlog করেছিলে, তাই vlog না করে থাকতে পারলাম না। তোমাদের সবার জন্য আর আমার নিজের জন্য এক বছরের সেলিব্রেশনের এই ব্লগটা। এই পুজোটা মাম্পির বাড়ির একদম সামনেই হয়, প্রত্যেক বছরই হয়। গত 2 বছর ধরে আমরা আসছি। আর এখানে আসার সঙ্গে সঙ্গেই এত সুন্দর একটা আম পান্না শরবত আমাদের হাতে ধরিয়ে দেওয়া হলো, আর এত অপূর্ব খেতে ছিল সেটা আর বলার নয়। ভীষণই ভালো লাগছিল, একদম গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটা আমেজ। আর সবাই মিলে এখানে অনেক রকম কথাবার্তা আলোচনা করছিলাম। আর মনাও এখানে এসেছিল। মনা কিন্তু মাম্পির ননদ হয় সম্পর্কে অনেকেই জানো না হয়তো, তাই আজকের ভ্লগে বলে দিলাম। যাই হোক, এখানে অনেকেই রয়েছে, আর মাম্পি ক্যামেরার ওপারে আমাদের ক্যামেরাটা করে দিচ্ছে। এদিকে আমি মনার মাথা খারাপ করে দিচ্ছিলাম যে একটা পুজো বাড়িতে তুই কেন সেজে গুজে আসিসনি। তারপর দেখো,
এ বাবা, অপমান করছো না কমপ্লিমেন্ট দিচ্ছ?
ছি ছি বাপি ছি।
দেখো
জম সেজেছে।
ও এরকম অফিস থেকে এসে সেজেছে, আর ওকে দেখো, ননদকে দেখো।
আর এই যে
আর চাইয়া লজ্জা মিষ্টি ও মিষ্টি দি।
তুই সেজেছিস কেন? আর ও সাজবে বলে ক্লাস করেনি আজকে।
তুমি আসো আমার কাছে। আজকে আমার দিদির শ্বশুর বাড়িতে পুজো, তাই পাড়ার পুজো, তাই আমি সেজে
শ্বশুর বাড়িতে পুজো, পাড়ার পুজো, কত রকম কথা বলছে।
বলো তুমি কিছু।
কি আর বলবো, আগের বছর যেমন আপনারা ওকে মানে সাপোর্ট করেছিলেন, এবছর থেকেও আবার করুন।
সবাই আসে।
টাকাগুলো ঢুকেছে কিন্তু অ্যাকাউন্টে ঢুকছে না, সেটাই বুঝতে
ঢুকছে না
1000
পারছি না।
ওইটা, হ্যাঁ,
টাকা না হলে ঢুকবে না,
আচ্ছা ঠিক আছে,
100 ইয়ে হতে হবে তারপর।
ডলার হবে তারপর।
যাই হোক, বেশ উপভোগ করছিলাম সবাই মিলে অনেক দিন পর গল্প, আড্ডা, মজা। আর আমাদের সবার একসঙ্গে থাকা মানেই হই হুল্লোড় তো লেগেই রয়েছে। বাইরে পুজো হচ্ছিল, সেখানে গিয়ে কিছুক্ষণ বসেছিলাম, ভীষণ সুন্দর লাগছিল মায়ের পুজোটা দেখতে। আর এদিকে আরেকজনকে দেখাই, চলো। খাচ্ছ? হ্যাঁ, ভালো খেতে? আচ্ছা খাও। এদিকে এতক্ষণ পর বাড়ির জামাইয়ের দেখা পাওয়া গেল, সে ভীষণই ব্যস্ত, পাড়ার পুজো বলে কথা, আর একদম ওদের বাড়ির সামনেই মণ্ডপ করে মায়ের প্রতিমা রাখা হয়েছে, তাই জন্য ব্যস্ততাটাও ভীষণ। আর এখানে দেখো খিচুড়ি আর আলুরদম প্রসাদ বিতরণ করা হচ্ছে। অনেক মানুষ আছেন, অনেক মানুষ এসেছেন। আর খিচুড়ি প্রসাদ যেখানে যেখানেই রাস্তায় দেওয়া হয় সেখানেই কিন্তু আমরাও দাঁড়িয়ে থাকতে ভুলে যাই না, কারণ এটা একটা আবেগ, এটা একটা অনুভূতি, ভীষণই ভালো লাগে আশা করি সবার। আর এখানেও সেরকমভাবেই মানুষেরা এসেছেন, প্রসাদ নিচ্ছেন। আমরাও বা বাদ যাবো কেন, আমরাও খাবো প্রসাদ। তবে হ্যাঁ, এখন একটু বাইরেটাতে এসেছি, সবাইকে একটু দেখিয়ে নিলাম। আর এই যে মাম্পিকে দেখো, আর এই তো দিদির কোল থেকে নামছেই না, তার আর মিষ্টি খাওয়ার শেষ হচ্ছে না। দিদির বাড়িতে এসেছে বলে কথা, তার তো আলাদাই আদর, আলাদাই আবদার। আর এখানে ওনাদেরকে খাটে উঠে বসতে দেওয়া হয়নি, তাই জন্য ওরা বেচারা সিঁড়িতে গিয়ে বসে রয়েছে।
তারপর বহু প্রতীক্ষিত এই যে খিচুড়ি ভোগ, এটার স্বাদ বলে বর্ণনা করা যাবে না, সে এক অমৃত সমান। আর আমাদের কাছে এই প্রসাদ পাওয়া মানে বিশাল একটা ব্যাপার, ঠাকুরের প্রসাদ পেতে কার না ভালো লাগে। তাই জন্য সবশেষে বাড়ি আসার আগে হাতে চলে আসলো খিচুড়ি। এভাবেই আজকের দিনটা কাটলো। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই।